আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা দুর্বল আছেন, খুবই দুর্বল, শরীর শক্তি বাড়াতে চান, তারা কি খাবার খাবেন, কি খাবার খেলে আপনার সহজেই শরীর শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো এলাচি। এরকম এলাচি সংগ্রহ করবেন, এরকম 3টা এলাচি নেবেন আর খেজুর নেবেন। এলাচি আর খেজুর একসাথে নিয়ে চিবে চিবে খাবেন, দেখবেন আপনার শরীর শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। যারা দুর্বল আছেন তারা এলাচি আর খেজুর একসাথে নিয়ে রাত্রিবেলা ঘুমানো যাওয়ার আগে চিবে চিবে খাবেন, দেখবেন এইভাবে খেলে আপনার সহজ শক্তিটা বাড়বে। এটা হলো লং। এরকম আপনার লং সংগ্রহ করবেন, 3টা লং নেবেন আর খেজুর নেবেন। লং আর খেজুর একসাথে নিয়ে চিবে চিবে খাবেন, এভাবে খেলে আপনার সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো কাঁচা রসুন। এরকম কাঁচা রসুন সংগ্রহ করবেন, কাঁচা রসুন খাবার তালিকা রাখবেন, কাঁচা রসুন খাবেন, আপনার শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। এটা হলো কাঠবাদাম। এরকম কাঠবাদাম সংগ্রহ করবেন, কাঠবাদাম সংগ্রহ করে এটা শুকায় গুঁড়ো করে পাউডার নেবেন, 2 চামচ পাউডার নেবেন, 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন, দেখবেন সহজে সেটা বৃদ্ধি হবে। এটা হলো কিশমিশ। এরকম কিশমিশ সংগ্রহ করবেন, 1 মুঠ কিশমিশ নেবেন, 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে 20 মিনিট মিশিয়ে এটাকে দুধটা এবং কিশমিশটা খাবেন, দেখবেন সহজে শক্তিটা বৃদ্ধি হবে। এটা হলো আমলকি। এই আমলকিটা শুকায় গুঁড়ো করে পাউডার নেবেন, 2 চামচ বা 2.5 চামচ পাউডার নেবেন, 2 চামচ মধু নেবেন, 2.5 চামচ পাউডার আর মধু একসাথে নিয়ে মিশিয়ে খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো তুলা গাছ, কেবল শিমুল গাছ, এই তুলা গাছের শিকড় বা পাউডার 2 চামচ পাউডার করবেন, এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো আপেল। প্রতিদিন খাবার তালিকায় একটা করে আপেল রাখবেন, খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো দারচিনি, এরকম দারচিনি নিয়ে দারচিনির উপরে মধু মিশাবেন, 2 চামচ বা 2.5 চামচ মধু মিশিয়ে আপনারা খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে। এটা হলো কাঁচা আদা, এরকম কাঁচা আদা রাখবেন, নেবেন, চিবে চিবে খাবেন, দেখবেন সহজে শক্তি বৃদ্ধি হবে।